আবার কোরআনও নাজিল হয়েছে, যার কারণে এই মাস সমস্ত মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস হয়ে গেছে। নুজুলে কোরআনের সাথে সম্পর্ক হওয়ার কারণে মাহে রমজান বাকি এগারো মাসের মধ্যে শ্রেষ্ঠ হয়ে গেছে। এই কোরআনের সাথে যার যত বেশি সম্পর্ক হবে তার মর্যাদা তত বেশি হবে। সুবহানাল্লাহ। চাই সেটা ফেরেশতা হোক, চাই নবী হোক, চাই মানুষ হোক, চাই কোনো স্থান বা জায়গা হোক, চাই সেটা মাস হোক। ফেরেশতা জিব্রাইলের সাথে এই কোরআনের সম্পর্ক ছিল। জিব্রাইল আমিন এই কোরআনকে নিয়ে আস নিয়ে আসতেন, এই জন্য জিব্রাইলের মর্যাদা সমস্ত ফেরেশতাদের মধ্যে শ্রেষ্ঠ হয়ে গেছে। সুবহানাল্লাহ। নবীদের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই কোরআন নাজিল হয়েছে, এই জন্য তিনি সমস্ত নবীদের মধ্যে শ্রেষ্ঠ নবী হয়ে গেছেন। সুবহানাল্লাহ। শহর মক্কা এবং মদিনা, এই দুইটা শহরের মধ্যে কোরআন নাজিল হওয়ার কারণে পৃথিবীর সমস্ত শহরের মধ্যে এই দুইটা শহর শ্রেষ্ঠ হয়ে গেছে। মক্কাকে বলতে মক্কাতুল মুকাররমা বলা হয়, মদিনাকে বলতে মদিনাতুল মুনাওয়ারা বলা হয়। দুইটি বিশেষ গুণ এই দুইটা শহরের সাথে যোগ হয়ে গেছে একমাত্র কোরআন নাজিল হওয়ার কারণে। তদরূপভাবে রমজান মাসে এই কোরআন নাজিল হওয়ার কারণে, রমজানের সাথে কোরআনের সম্পর্ক হওয়ার কারণে এই রমজানের মর্যাদা বাকি এগারো মাস থেকে বেশি হয়ে গেছে। সুবহানাল্লাহ। তদরূপভাবে কোন মানুষ যদি এই কোরআনকে পড়তে পারে, এই কোরআন অনুযায়ী আমল করতে পারে, এই কোরআনের হক আদায় করতে পারে, তাহলে তার মর্যাদাও কাল কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ থেকে বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আল কুরআনু শাফিউন মুশাফফাউন ওয়া হামিলুন মুসাদ্দাকুন ফামান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ ওয়া মান জাআলাহু খালফা যহরিহি সাকাতুহু ইলান নার। আল্লাহর হাবিব বলেন, কোরআন এমন সুপারিশকারী, তার সুপারিশ গ্রহণ করা হবে। কোরআন এমন বিতর্ককারী, যার বিতর্ক গ্রহণ করা হবে। ফামান জাআলাহু আমামাহু, যে ব্যক্তি কোরআনকে সামনে রাখবে, অর্থাৎ কোরআন পড়বে, কোরআন অনুযায়ী নিজের জীবন পরিচালনা করবে, কোরআনের বিধান অনুযায়ী চলবে, কোরআনের বিধান মেনে চলবে, কাদাহু ইলান নার, কাল কিয়ামতের ময়দানে কোরআন তাকে টেনে টেনে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। ওয়ামান জাআলাহু খালফা যাহরিহি, আর যে ব্যক্তি কোরআনকে পিছনে ফেলে রাখবে, কোরআন পড়বে না, কোরআন ধরবে না, কোরআন অনুযায়ী আমল করবে না, কোরআনের বিধান মানবে না, কোরআন অনুযায়ী নিজের জীবনও পরিচালনা করবে না, আল্লাহর হাবিব বলেন, সাকাতুহু ইলান নার, কোরআন কাল কিয়ামতের ময়দানে তাকে টেনে টেনে জাহান্নামে নিয়ে যাবে। নাউজুবিল্লাহ, জোরে বলুন নাউজুবিল্লাহ। কোরআন যারা পড়বে, কোরআন অনুযায়ী আমল করবে, কোরআন তাদের জন্য সুপারিশ করবে। সালাসাতুন তাহতাল আরশি ইয়াউমাল কিয়ামা আল কুরআন ইউহাজ্জুল ইবাদালা। কাল কিয়ামতের ময়দানে তিনটা জিনিস আল্লাহর কাছে সুপারিশ করবে। এক নম্বর কোরআন, কোরআন বান্দার জন্য আল্লাহর সাথে ঝগড়া করবে। আল্লাহ যখন বান্দাকে জাহান্নামে দিতে চাইবেন, কোরআন ডাক দিয়ে বলবে, ওগো আল্লাহ, এই লোকটা দুনিয়াতে আমাকে তেলাওয়াত করেছে, এই লোকটা দুনিয়াতে আমার হুকুম অনুযায়ী চলেছে, এই লোকটা দুনিয়াতে আমার হক আদায় করেছে, আজকে আপনি তাকে জাহান্নাম দিয়েন না, আজকে আপনি তাকে জান্নাত দিয়ে দেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের সুপারিশ গ্রহণ করে ওই বান্দাকে সাথে সাথে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আর যারা কোরআন পড়বে না, কোরআনকে পিছনে ফেলে রাখবে, কোরআনের হুকুম মানবে না, সাকাতুহু ইলান নার, কোরআন তাদের জন্য ঝগড়া করবে, আল্লাহ এই লোকটা আমাকে পড়ে নাই, তেলাওয়াত করে নাই, আমার হুকুম অনুযায়ী চলে নাই, আপনি তাকে জাহান্নাম দিয়ে দেন। আল্লাহ কোরআনের বিতর্কও মেনে নিবেন, সুপারিশ যেমন মেনে নিবেন, বিতর্কও তেমন মেনে নিবেন। এই জন্য আমাদেরকে কোরআন পড়তে হবে। কোরআন নাজিলের মাস, এই মাসে কোরআন নাজিল হয়েছে। এই মাসে যদি আমরা কোরআন না পড়ি, কখন কোরআন পড়ব? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান ক্বারাআল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদা তাজান ইয়াউমাল কিয়ামা যাউহু আহসানু মিন যাউইশ শামসি ফি বুয়ুতিদ দুনিয়া লাউ কানাত ফীকুম ফামা যান্নুকুম বিল্লাযী আমিলা বিহাযা। মান ক্বারাআল কুরআন, যে ব্যক্তি কোরআন পড়ে, ওয়া আমিলা বিমা ফীহি, কোরআন অনুযায়ী আমল করে, উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তার মা বাবাকে এমন নূরের মুকুট পরাবেন, যাউহু আহসানু মিন যাউইশ শামস, যে মুকুটের আলো দুনিয়ার সূর্যের আলোর চেয়ে বেশি হবে। সুবহানাল্লাহ। ফামা যান্নুকুম বিল্লাযী আমিলা বিহাযা, এরপর পয়গম্বর বলেন, কোরআন তেলাওয়াত করার কারণে তার মা বাবাকে যদি এই পরিমাণ পুরস্কার দেওয়া হয়, সম্মান দেওয়া হয়, তাহলে যে স্বয়ং কোরআন পড়েছে তাকে কি পরিমাণ পুরস্কার দেওয়া হবে, এটা তোমরা চিন্তা করো। ফামা যান্নুকুম, তোমরাই চিন্তা করো যে কোরআন পড়ার কারণে মা বাবাকে যদি এই পরিমাণ পুরস্কার দেওয়া হয়, তাহলে যেই পড়ছে তাকে কি পরিমাণ পুরস্কার দেওয়া হবে আল্লাহ ভালো জানে।
ভাইরা আমার, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফুন বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। পয়গম্বর বলেন, যেই ব্যক্তি কোরআনের একটি হরফ পড়বে তার আমলনামায় একটি নেকি দেওয়া হবে। বিষয়টা এমন নয়, বরং তার আমলনামায় একের বিনিময়ে দশটি নেকি দেওয়া হবে। সুবহানাল্লাহ। একটা হরফ পড়বে, দশটি নেকি দেওয়া হবে। এখন তো মাহে রমজান চলতেছে। মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খায়র কানা কামান আদ্দা ফারিদাতান ফীমা সিওয়া ওয়া মান আদ্দা ফারিদাতান ফীহি কানা কামান আদ্দা সাবঈনা ফারিদাতান ফীমা সিওয়া। এই মাসে একটি নফল করলে একটি ফরজের সমান সওয়াব পেয়ে যাবেন, আর একটি ফরজ আদায় করলে সত্তরটি ফরজের সমান পেয়ে যাবেন। তো এখান থেকে একটি হরফ পড়লে সত্তরটি সত্তরটি নেকি পাওয়া যাবে। কতটি নেকি? রমজানের বাইরে দশটি, আর রমজানের ভিতরে একে সত্তর। পয়গম্বর বলেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন, আমি এ কথা বলি না আলিফ লাম মিম এটা একটা হরফ যে এটা পড়লেই শুধু দশ নেকি পাবে, এম বিষয়টা এমন নয়। ওয়ালাকিন বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন, বরং আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। কোন বান্দা যদি একবার আলিফ লাম মিম পড়ে, আল্লাহ তাআলা তার আমলনামায় তিরিশটি নেকি লিখে দিবেন। সুবহানাল্লাহ। এটা রমজানের বাহিরে যে দশ নেকি করে দেওয়া হয়, আলিফ লাম মিম পড়লে তিরিশটি নেকি দেওয়া হবে, আর রমজানের ভিতরে প্রতিটি হরফের বিনিময় সত্তরটি করে নেকি দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাহলে কোরআন পড়ার দরকার আছে কিনা? কই আমরা তো পড়ি না। কোরআন পড়ার দরকার আছে কিনা? আমরা তো পড়ি না। এই জন্য কোরআন বেশি বেশি পড়তে হবে। কোরআন নাজিলের মাস, কোরআন পড়তে হবে। ভাইরা আমার, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু ওয়া আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশারাতিন মিন আহলিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। যেই ব্যক্তি কোরআন পড়বে, ফাস্তাযহারাহু, এরপর কোরআনকে মুখস্থ করবে। ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, কোরআনের হালালকে হালাল মেনে চলবে। ওয়া হাররামা হারামাহু, কোরআনের হারামকে হারাম মেনে চলবে। কোরআনে যেই সকল বিধান হালাল বলেছেন সেগুলো মেনে চলবে, যেই সকল বিধানকে হারাম করেছেন, সুদ হারাম করেছেন, ঘুষ হারাম করেছেন, চগলখড়ি হারাম করেছেন, মিথ্যা কথা বলা হারাম করেছেন, ঘুষ দেওয়া হারাম করেছেন, এইভাবে যতগুলা বিধান হারাম করেছেন সবগুলা বিধানকে হারাম মনে করে মেনে চলবে, এগুলো থেকে বিরত থাকবে। ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার, এবং কি সে তার পরিবার থেকে এমন দশজনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারবে যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, জান্নাত হারাম হয়ে গেছে। এমন দশজনকে সুপারিশ করে সে জান্নাতে নিয়ে যেতে পারবে। তাহলে যারা কোরআন পড়বে, এই হাদিস থেকে অনেক মুহাদ্দিসিনে কেরাম বলেছেন যে দেখে দেখে যারা কোরআন পড়ে, বেশি বেশি কোরআন পড়ে, কোরআন অনুযায়ী আমল করে, তারাও এই হাদিসের অন্তর্ভুক্ত। আবার ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইহি তিনি বলেছেন, এখানে শুধু হাফেজে কোরআন উদ্দেশ্য, যারা দেখে দেখে পড়ে তারা উদ্দেশ্য না।